কাশ্মীরের আগুনে জ্বলছে উপমহাদেশ। পরমাণু শক্তিধর দুই দেশের মুখোমুখি সংঘর্ষ কি নিয়ে আসবে তৃতীয় বিশ্বযুদ্ধ? কাশ্মীরের পাহালগামে নির্মম সন্ত্রাসী হামলায় সাতাশ জন নিহত। এর প্রতিক্রিয়ায় ভারত OperationSindoor চালিয়ে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালায়। পাকিস্তান পাল্টা জবাবে ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে এবং সীমান্তে গোলাগুলি শুরু হয়। আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় চীন উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধানের পরামর্শ দিয়েছে। তুরস্ক পাকিস্তানের প্রতি সংহতি প্রকাশ করেছে এবং সামরিক সহযোগিতা বাড়ানোর খবর পাওয়া গেছে, যার মধ্যে একটি তুর্কি যুদ্ধজাহাজ করাচিতে পৌঁছানোর ঘটনাও রয়েছে। বাংলাদেশ শান্তির আহ্বান জানিয়েছে এবং আঞ্চলিক স্থিতিশীলতার ওপর গুরুত্বারোপ করে উভয় দেশকে উত্তেজনা প্রশমনের অনুরোধ জানিয়েছে। প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র পাহালগাম সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে এবং ভারতের আত্মরক্ষার অধিকারে সমর্থন দিয়েছে, তবে উভয় দেশকে উত্তেজনা প্রশমন ও শান্তিপূর্ণ সমাধানে পৌঁছানোর আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করে শান্তির আহ্বান জানিয়েছে।